একদিন ফিরে আসবে হারানো ঘুম, শান্তি, আরাম। কিন্তু আর কখনো ফিরে আসবে না সন্তানের শৈশব। আর থাকবে না সকালে তার ময়লা কাঁথা কাপড় ধোয়ার ব্যস্ততা, শখ করে খেলনা কেনা, দাঁতহীন হাসিতে কামড় দেওয়া, চুল টানা, আলাদা খাবারের ঝামেলা, ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনা গোছানোর কাজ। আর থাকবে না নতুন খেলনার আবদার, হাতে করে তাকে গোসল করানো, খালি বুকে জড়িয়ে ঘুমানো। কারণ সন্তান বড় হয়ে যাবে। যে যন্ত্রণা ও রক্ত ঘামের বিনিময়ে তাকে জন্ম দিয়েছিলাম, সেই দিনের ব্যথা কেবল স্মৃতিই হয়ে থাকবে। সেই সেলাই হওয়া শরীর আর সেই প্রথম আলিঙ্গন সবটাই অতীত। কত শত দিন, মাস, বছর কেটে যাবে, সে একদিন নিজের সংগ্রামে ব্যস্ত হয়ে উঠবে আর কোল ছেড়ে নিজের জীবন গড়বে। যে মুখটা বলিও বলতে পারত না, তার সাথে আর মা বলে ডাকাডাকি হবে না, কথা হবে না আগের মতো। তখন আমাদের তাকে ঘিরে থাকা সব ব্যস্ততাকেই বিদায়, তাকে ঘিরে থাকা সব ব্যস্ততাকেই, কারণ সে নিজের জীবনে ব্যস্ত হয়ে যাবে। শৈশবটা তার মনে থাকবে না হয়তো, কিন্তু আমাদের স্মৃতিতে সে থাকবে চিরকাল। কিছু সত্য মেনে নিতে কষ্ট লাগে। এসব যখন ভাবি ভীষণ কান্না পায়। চোখের সামনে কলিজাটার আস্তে আস্তে বড় হতে দেখাটা যেমন আনন্দের, তেমনি ওদের আস্তে আস্তে দূরে সরে যাওয়াটাও ভাবাবে এক সময়। এখন হয়তো মাঝে মাঝে ওদের ওলট পালট আবদার খুবই বিরক্তি লাগে, মেজাজ হারায় ফেলি, কিন্তু একটা সময় ওদের এই পাগলামিগুলোই আমাদের স্মৃতির বিরাট জায়গা জুড়ে থাকবে। এজন্যই হয়তো বলে, মা বাবার কাছে সন্তান বড় হয় না কখনো। সারা জীবন সব আবদারগুলো সেই ছোটবেলার মতোই পূরণ করে যায়। অনেক ভালোবাসি কলিজা, মায়ের কাছে সেই ছোট্ট থাকিস সব সময়। তোমার বাবা কি করেন? একটি মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও। ভেরি গুড, বসো। নেক্সট, তোমার বাবা কি করেন? ম্যাম, ভার্সিটির প্রফেসর। কোন ডিপার্টমেন্ট, নাম কি? ফিনান্স, ডক্টর কুল্লু চৌধুরী। তুমি কুল্লু স্যারের মেয়ে? স্যারকেই বলো আমার কথা। নেক্সট, তোমার বাবা? এমপি। তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো কিছু দরকার হলে আমাকে বলবে। তারপর তোমার বাবা কি করেন? ছেলেটা মাথা নিচু করে জবাব দেয়, ম্যাডাম, আমার বাবা একজন কৃষক। ও, সেই প্রথম দিনের পরিচয়ের পর থেকে স্যার ম্যাডামদের মাথায় একটা জিনিস সেট হয়ে যায়, কার কার বাবা টাকাওয়ালা কিংবা উচ্চ পদস্থ কেউ। এরপর থেকে প্রত্যেক class, presentation, assignment, mid term, viva, এমনকি সেমিস্টার ফাইনালেও তাদেরকে এক্সট্রা প্রায়োরিটি দেওয়া হয়। আর অজপাড়া গায়ের ক্ষেত থেকে উঠে আসা ছেলেটা মেধার জোরে এগিয়ে থাকলেও বাবার পরিচয়ে অনেকটাই পিছিয়ে যায়। আমি যদি কোনোদিন কোনো প্রতিষ্ঠানের শিক্ষক হতাম, তাহলে ওই 4 নম্বর ছেলেটাকে একটা ধমক দিয়ে বলতাম, মাথা নিচু করে বলিস কেন তোর বাবা কৃষক? সবার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে বল, তোর বাবা মাথার ঘাম পায়ে ফেলে মাঠে ফসল ফলিত, আর তোর সন্তানকে দেশের সেরা প্রতিষ্ঠানে পড়াচ্ছে। I am damn proud of my father. তোকে ওই ভার্সিটির লেকচার হবার যোগ্যতা নাই, তোকে ওই ভার্সিটির লেকচারার হবার দরকার নাই, তুই হবি অক্সফোর্ডের লেকচারার। তোকে ওই ছোট কোম্পানির ছোট জবের জন্য লড়াই করতে হবে না, তুই হবি এর চেয়ে বড় কোম্পানির শেয়ার হোল্ডার। তোর কলমের খোঁচায় ওই রকম 5-10টা সিইওর চাকরি হবে। শুধু এমপি না, তুই হবি দেশের প্রধানমন্ত্রী। ক্ষেত থেকে উঠে এসেই আকাশ ছোঁয়ার উদাহরণ এই দেশে একটা দুইটা না, হাজারটা। আমাদের পকেটের ব্যাসার্ধ বড় করার চেয়ে মনের ব্যাসার্ধ বড় করাটা অনেক জরুরি। কাউকে ছোট করে দেখলেই সে ছোট হয়ে যায় না, যে ছোট করে দেখায় সেই ছোট হয়ে যায়।